বাচ্চা ছেলে আমি পাঁচ মাথায় পাওয়া গেছে। আমার নাম মোহাম্মদ চয়ন শেখ, ট্রাফিক কর্মরত সিভিক ভলেন্টিয়ার। বাচ্চা ছেলেটাকে আমি কিছুক্ষণ আগে একটা কাকুর কাছ থেকে পেলাম, দিয়ে আমি নিয়ে রাখলাম, বিস্কুট দিয়েছি। তো বাচ্চা ছেলে বুঝতে পারছেন, নির্মম একটা বাচ্চা ছেলে, যা মা সন্তান হারা যা হয় আর কি। তো যদি কেউ
সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় 3 বছরের বাচ্চা ফিরে পেল মা। রামপুরহাট মহকুমা আদালত থেকে আনুমানিক একটি 3 বছরের বাচ্চা মা বাবার চোখের আড়াল হয়ে রামপুরহাট দেশবন্ধু রোডে কাঁদতে কাঁদতে যাচ্ছিল। ঠিক সেই সময় রামপুরহাটের একজন ব্যক্তি সেই বাচ্চাটিকে উদ্ধার করে রামপুরহাট পাঁচমাথা মোড়ে কর্মরত ট্রাফিকের হাতে তুলে দেয়। এরপরেই ট্রাফিকে কর্মরত সিভিক ওই বাচ্চাটিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, যা ভাইরাল হতে বাচ্চার মা বাবা মোবাইলে যোগাযোগ করেন ট্রাফিক চয়ন শেখের সঙ্গে। তারপর তার দেওয়া ঠিকানা পাঁচমাথা মোড়ে এসে বাচ্চার মা বাবা আকুল হয়ে বাচ্চাটিকে বুকে জড়িয়ে ধরে কান্নার মুহূর্তে সাক্ষী থাকলো পাঁচমাথা এলাকার মানুষজন। এরপরেই বাচ্চার মা জানান,
হারিয়েছিল?
আমার এই কোর্ট থেকে আমার ভাই আগে আগে আসছিল।
আপনার ছেলে তো? আচ্ছা, ইনারা সবাই মিলে আপনার বাচ্চাকে সেফটি রেখেছিল।
আমি তো আমার ভাই
কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি মুরারই।
তুমি স্যারকে বলে দাও।
বাচ্চা ছেলে আমি পাঁচ মাথায় পাওয়া গেছে। আমার নাম মোহাম্মদ চয়ন শেখ, ট্রাফিক কর্মরত সিভিক ভলেন্টিয়ার। বাচ্চা ছেলেটাকে আমি কিছুক্ষণ আগে একটা কাকুর কাছ থেকে পেলাম, দিয়ে আমি নিয়ে রাখলাম, বিস্কুট দিয়েছি। তো বাচ্চা ছেলে বুঝতে পারছেন, নির্মম একটা বাচ্চা ছেলে, যা মা সন্তান হারা যা হয় আর কি। তো যদি কেউ এনার ছবি দেখে আইডেন্টিফাই করতে পারেন, রামপুরহাট জনগণের কাছে আমার মানে একান্ত আবেদন, যদি কেউ এই ছেলেটাকে চিনতে পারেন, তার মা বাবাকে খোঁজটা দিন খুব দ্রুত। কেননা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, সন্তান মা হারা হলে যেটা হয় আর কি। এখন ছেলেটা আমার কাছে আছে, হ্যাঁ, তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, ছেলেটা একটু খোঁজ পাওয়া যায়। একটা নির্মম বাচ্চা ছেলে, বুঝতে পারছেন।